বন্ধুরা, আমার প্রিয় চাষি ভাইরা, অন্নদাতারা, আজকে আপনাদের দেখাবো আলু গাছে কিভাবে মাটি দেবেন, কবে মাটি দেবেন, কখন মাটি দেবেন এবং তাতে কি কি সার ব্যবহার করবেন, সেই ব্যাপারে আপনাদের আজকে ছোট্ট একটি ভিডিও দিচ্ছি, জানাচ্ছি। আপনারা এই কাজটি অবশ্যই করবেন, এই কাজটি অবশ্যই করা খুব প্রয়োজন। প্রথমে বন্ধুরা, আপনারা আলু গাছ যখন কুড়ি বা বাইশ দিনের হবে তখন আলু গাছ চার ইঞ্চি পাঁচ ইঞ্চি করে হয়ে যাবে। সঙ্গে সঙ্গে আপনারা আলুর গাছের গোড়ায় যে মাটি আছে পুরোটা ভেঙে দেবেন, যাতে কোনো আগাছা যাতে সম্পূর্ণ নির্মূল হয়ে যায়। তার মধ্যে আপনারা আগে তো আলু সার দেওয়া মানে দিয়েছেন, সার দিয়ে বসিয়েছেন, আপনারা দশ ছাব্বিশ ছাব্বিশ সার সাধারণত বেশি ব্যবহার করেন, সঠিক সার। কেউ কেউ ডিএপি পটাশ, কেউ কেউ চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো ব্যবহার করেন। আমরা এখানে ব্যবহার করছি চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো আর সামান্য ইউরিয়া। ইউরিয়া না দিলেই ভালো হতো। তা আপনাদের বলবো বন্ধুরা, কেউ ইউরিয়া ব্যবহার করবেন না বাড়িতে আলু রাখার জন্য। যদি স্টোরে রাখেন তো হালকা ইউরিয়া ব্যবহার করতে পারেন। আর ফসফেট সার একদম প্রথমে বা শেষে, চষার আগে বা পরে কোনো সময় আলু চাষে ব্যবহার করবেন না, তাতে আলু আপনার পচন হতে পারে। এবং আলু একটা সরু কোদাল, চার ইঞ্চি কোদাল, তিন ইঞ্চি কোদাল দিয়ে আপনারা যতক্ষণই ডিপ মানে যতক্ষণই গভীর করা যায় ততক্ষণই গভীরে মাটিটা তুলে দেবেন। আর দুপুর ছাড়া ছাড়া আলু আছে দেখতে পাচ্ছেন, এইভাবে দেবেন এত সুন্দর করে। এইভাবে দেখুন কীরকম সুন্দর হয়েছে। এইভাবে মাটি তোলা হচ্ছে, মাটিতে চাপা দিয়ে আপনারা ঠিক তার পরের দিনে সেচ দিয়ে দেবেন। বন্ধুরা, এই কাজটি আপনারা অবশ্যই করবেন। সেচ দেওয়ার আগে গাছটিকে অবশ্যই এম ফর্টি ফাইভ বা এম সেভেন্টি ফাইভ স্প্রে করে দেবেন, কারণ কুয়াশার খুব বাড়বাড়ন্ত, তাতে আপনার আলু গাছটি ভালো থাকবে এবং এইভাবে আপনারা চলবেন। বন্ধুরা, আপনার ফসফেট সার অবশ্যই ব্যবহার করবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।